এই যে দিয়ে গেলাম, ওরে যদি আমার পিছনে পিছনে পাঠাইছেন আর, তাহলে আপনাকে মাইয়ার দুই পাও ধরে মাপ চাবো না, ওর দুই পাও ধরে ঘুরামু আর আপনাকে পিটামু, ওরে দিয়া পিটামু আপনাকে।
এই অজাত জামাইয়ের সাথে আমার মেয়েটার বিয়ে দিয়ে ভুল করছি।
আম্মা একদম ঠিক কথা কইছো।
এই শ্বশুর বাচ্চা শালা, এই কথা কবি না, একদম কোনো কথা কবি না। ভুল করছেন না? এই যে দিয়ে গেলাম, এখন ভুলটা শুধরাই নেন। কিন্তু এই দিল্লি কা লাড্ডু পাঠায়েন না, এই লাড্ডু যদি আবার পাঠান আমার বাড়িতে, ওই লাড্ডু দিয়া পিটামু আমি।
এই এই জামাই, এই, এই! তুমি হুমকি ধামকি দিয়ে আমার মায়ের ফালাইয়া থুইয়া চইলা যাইবে, আমার হিসাব নিকাশ দিবা না, এটা তো হইব না।
কে হিসাব?
আমি যে তোমার দুই লাখ টাকা দিছি, সেই টাকার হিসাব, সেই টাকা কই?
আপনার নাম তো আফজাল।
আফজাল।
মাথার মধ্যে বুদ্ধি জাল দেন না। দুই লাখ টাকা চাইতেছেন, আমি যে হিসাব দিব, হিসাবের শেষে দেখবেন আমি উল্টা টাকা পাই আপনার কাছে, ওই টাকা লইয়া তারপরে বাড়ি থেকে বাইরে আমি।
ঠিক আছে, ঘরে এক কাগজ কলম নিয়ে বসি। ওরে বাবা, এত বড় কি হিসাব! আমি জানতাম, মনে হইতেছে উল্টা আমার কাছেই পাঁচ লাখ টাকা পাইবা, এত বড় হিসাব।
হিসাব ক্লিয়ার কাট। আপনার মায়ের লগে আমি সংসার করতেছি দুই বছর, চব্বিশ মাসে থাকা এবং খাওয়া বাবদ আমি বেশি ধরে নিয়ে দশ হাজার করে ধরছি, দশ দিয়ে গুণ দিলে দুই লাখ চল্লিশ হাজার টাকা। মার্কেট করে দিছি পঁচাত্তর হাজার টাকা। অসুখ হয়েছিল, চিকিৎসা করাইছি, বাইশ হাজার টাকা গেছে। দুই বছরে তিন দিন সিঙ্গারা খাইছি আমি, তিরিশ টাকা গেছে। অন্যান্য বিবিধ খরচ নয় হাজার তিনশো টাকা। টোটাল যোগ করে দাঁড়াইছে গিয়া তিন লাখ আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা।
সি সি জামাই, দুই বছর ত্রিশ টাকা সিঙ্গারা খাওয়াইছো, হেটাও লিখে রাখছো?
অবশ্যই লিখে রাখুন, কেন লিখে রাখবো না? কারণ এটা টাকা, এটা গাছের পাতা না। দুই লাখ আমি মাইনাস করে দিলাম, হ্যাঁ, এক লাখ আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা। আপনার কাছে আমি এখন পাবো এক লাখ আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা। টাকা দেন, দেন টাকা দেন।
আমি এক টাকাও দিব না। দেখি তোমার হিসাব দেখি, আমারও তো একটা হিসাব আছে, আমি তোমার হিসাব দেখাইতেছি।
কালি শেষ। হিসাব করতে করতে কলমের কালি শেষ করে ফেলাইছেন, এখন থামেন আপনি।
তুমি আমার মেয়ের বিয়া করছো দুই বছর, দুই বছর তার তো বসায় রাখো, কাম করাইছো।
হুম,
সেই কাম বাবদ মাসে যদি বিশ হাজার টাকা বেতন ধরি, বেতন হয় চার লাখ আশি হাজার টাকা। আর আমি তোমারে দিছি দুই লাখ টাকা, তাহলে মোট ছয় লাখ আশি হাজার টাকা। তোমার এই তিন লাখ আটচল্লিশ হাজার একশো সত্তর টাকা বাদ দেই, তাহলে আমি কিন্তু তোমার কাছে পাচ্ছি তিন লাখ একত্রিশ হাজার আটশত তিরিশ টাকা।
আর এই মিনিটের বাচ্চা একদম বিশ হাজার টাকা বেতন কাম করানোর লিগা। ফিলিপাইনের মাই আনমু, ফর্সা সুন্দর ইংলিশে কথা কয়, ওরে বিশ হাজার টাকা দিলে মানাইবো, আর ওরে তুমি বিশ হাজার টাকা।
তুমি যে লিখছো তার ভরণ পোষণ খাওয়া পড়ার দায় দায়িত্ব তো তোমারই, তুমি তো দিবা। আবার তার খাওয়াইছো সেই হিসাবও লিখছো, বাপরে বাপ। এখন তুমি টাকাটা দিয়া তারপর যাও এখান থেকে।
এই হিসাব মানি না আমি।
তাহলে আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব, চেয়ারম্যান যে বিচার করবো সে বিচার আমি মাইনা নিবো, তোমারও মাইন করবো।
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান কথা কও, মানবো আমি, কিন্তু আপনার মাই আমি রাখবো না, ফেরত দিয়ে দেবো।
এইরকম জামাই আল্লাহ আমার কপালে দিছে, এরকম জামাই বোধ হয় দুনিয়ায় কারো নাই।